হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার লাঞ্চের মেনুতে কি আছে তোমাদের বলে দিই। দেখো, এখানে আছে পান্তাভাত, গরমের একদম উপযুক্ত খাবার। পান্তা ভাতের মধ্যে আমি একটু লঙ্কা ভাজার তেল আর লঙ্কা ভাজা দিয়ে নিয়েছি। এখানে আছে কাঁচা পেঁয়াজ, এখানে আছে লঙ্কা ভাজা আর কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখা, মাছ ভাজা, ডিমের ওমলেট, আর এখানে আছে বড়া ভাজা। তো চলো আমি খাওয়াটা শুরু করছি। গরমে কার কার পান্তাভাত খেতে ভালো লাগে? আশা করছি সবারই ভালো লাগে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে এই ভাতটা খেলে খুব ভালো লাগে। আমি আগে থেকেই পান্তা ভাতের মধ্যে লবণ দিয়ে রেখেছি। একটু গন্ধরাজ লেবু হলে ভালো হতো, কিন্তু ওটা নেই আমার কাছে। তোমরা না পান্তা ভাতটা একবার বিট নুন দিয়ে খেয়ে দেখো, একটা আলাদা রকম স্মেল পাওয়া যায়, খুব ভালো লাগে। এমনি নর্মাল নুনের থেকে বিট নুন দিয়ে খেলে বেশি ভালো লাগে।
পান্তা ভাতের মধ্যে আমি ফ্রিজের জল দিয়েছি, খুব বেশি ঠান্ডা জল দিইনি, মানে ফ্রিজে জল দেওয়ার 15-20 মিনিট পরে যতটা ঠান্ডা হয় সেরকম ঠান্ডা জল দিয়েছি। পান্তা ভাতের সাথে একটু ঝাল ঝাল না হলে ঠিক জমে না।
যে সমস্ত মেনুগুলো দিয়ে পান্তা ভাতটা খেলাম আমার তো খুব পছন্দের। তো তোমাদের কার কার কোনটা দিয়ে খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবে। আর একটা জিনিস আমার খুব পছন্দের, যেটাকে বলে মাছ মোলা। জানি না তোমরা কি বলো, তবে ওটাকে আমরা মাছ মোলা বলি। মাছ ভেজে, বিশেষ করে ছোট মাছ হলে তো খুব ভালো হয়, আর যদি রুই মাছ বা কাতলা মাছ এগুলোও হয়, মাছগুলোকে ভালো করে ভেজে শুকনো লঙ্কা, লবণ আর কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে, কাঁটাগুলো ফেলে দিতে হবে, তারপরে মাছগুলো মেখে পান্তাভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তো অনেকে ধনে পাতা কুচিও দেয়, তবে আমার কাঁচা ধনে পাতাটা অতটা বেশি ভালো লাগে না। ওই কম্বিনেশনটা আমার খুব ভালো লাগে, ওই মেনুটা আমার খুব পছন্দ, পান্তাভাত দিয়ে খাওয়ার জন্য উপযুক্ত মেনু ওটা। তো আজকের খাওয়াটা আমার এই পর্যন্তই। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।